নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা আছে এই গরমের জন্য একেবারে আদর্শ রেসিপি। তার জন্য এখানে বেশ কয়েকটা করলা বা উচ্ছে নিয়েছি। উচ্ছে বা করলাগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি দুটো বড় সাইজের আলু, আলুগুলোকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি সামান্য কয়েকটা বড়ি, এটা বিউলির ডালের বড়ি। এবার রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে শুকনো কড়াই 1 চামচ পরিমাণে আমি পাঁচ ফোড়ন নিয়েছি। এবার পাঁচ ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমে পুড়ে না যায়, তাহলে কিন্তু পাঁচ ফোড়নের স্বাদটা ভালো লাগবে না, যে ফ্লেভারটা বা সেন্টটা থাকে সেটা কিন্তু ভালো লাগবে না। এবার পাঁচ ফোড়ন হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই পাঁচ ফোড়নটাকে একটু গুঁড়ো করে নেবো। আর এটা কিন্তু আধা ভাঙাভাবে গুঁড়ো করে নিতে হবে, এটা কিন্তু মিহিভাবে গুঁড়ো করলে ভালো হবে না। তো দেখুন, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, পুরো রান্নাটাই সর্ষের তেলেই করব। আর সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বড়ি একটু লাল লাল করে ভাজলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যে কোনো বড়ি দিতে পারেন। তো আমি এটা বিউলির ডালের বড়ি নিয়েছি, আপনারা যে কোনো ডালের বড়ি দিয়ে রেসিপিটি একই রকম পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, বড়ি ভাজা হয়ে গেছে। আর বড়িগুলো এখন আমি তুলে নিলাম এবং ওই তেলের মধ্যে আমি করলা দিয়ে দিচ্ছি। করলাটাকে আমি ভেজে নেব। করলা যদি ভেজে এইভাবে রান্না করা যায় তাহলে কিন্তু করলার যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। তো করলাটা আমি একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আর লবণটা দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি করলার সঙ্গে। যে কোনো নিরামিষ দিনে করলার এই রেসিপিটা সত্যি অসাধারণ লাগে, একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো বন্ধুরা, এখন করলাটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো আমি ভেজে নেব। তো 3-4 মিনিটের পরে আমি ফিরে এলাম। তার মাঝে কিন্তু করলাটাকে একবার আমি নেড়ে দিয়েছিলাম। এখন বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর করলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন করলাটা আমি তুলে নিচ্ছি। এইভাবে করলাটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তবে বেশি যদি লাল করে ভেজে না হয় খুব একটা ভালো লাগবে না খেতে। ওই তেলের মধ্যে এখন আলুগুলো দিয়ে দিলাম। একই রকমভাবে আলুটাকেও ভেজে রান্না করে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আলুটা ভাজার জন্য যতটা পরিমাণে লবণ লাগে সেই বুঝেই আমি লবণটা দিলাম। আর এখন নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদের গুঁড়ো অল্প পরিমাণে আমি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে এখন আমার ভালো করে মিশিয়ে নিচ্ছে। এরপরে ঢাকনা দিয়ে আমি এটা আলুটা ভাজতে রেখে দেব। তার মধ্যেই একটা মশলা করে নিচ্ছি। মশলার জন্য আমি এখানে নিয়েছি হলুদ সর্ষে 1 চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে 1 চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে আদা কুচি, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আমি এই মশলাগুলোকে বেশ ভালো করে বেটে নেব। তবে শিলপাটায় যদি মশলা বাটা যায় তাহলে কিন্তু রেসিপির স্বাদ দুর্দান্ত লাগে। আপনারা এই মশলাটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারও বেটে নিতে পারেন, আপনাদের সুবিধের মতো সেটা আপনারা করতে পারেন। আর শিলপাটায় বাটলে সত্যি অসাধারণ হয় যে কোনো রেসিপি। তো এইভাবে মশলাটাকে মিহি করে বেটে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মশলা বাটা আমার হয়ে গেছে। এরপর আমি এখানে দেখে নিলাম আলুটা কতটা ভাজা হয়েছে। তো ঢাকনা খুলে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলুটাকেও বেশি কড়া করে ভাজার দরকার নেই। এইভাবে আমি আরও 2 মিনিট নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর এখন আমি তুলে নিলাম। এরপর ওই কড়াইতে দিয়ে দিলাম আরও সামান্য পরিমাণে সর্ষের তেল। তো তেলটা দিয়ে এবার একটু গরম করে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ফোড়নে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে রান্না করলেও ভীষণই ভালো লাগে রেসিপিটা। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর এখন শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটো কেটে এইভাবেই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে অল্প পরিমাণে লবণ দিলাম। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি টমেটোর সঙ্গে, এতে করে কিন্তু টমেটোটা অনেকটা গলে যাবে। তো ঢাকনা দিয়ে এখন আমি রেখে দিচ্ছি 2 মিনিটের মতো। আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে টমেটোটা একটু সেদ্ধ করে নেব। এখন দেখুন 2 মিনিট পরে আমি ঢাকনা খুলে এবার টমেটোটাকে একটু নেড়ে চেড়ে নেব। তো টমেটো অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। আর খুন্তি দিয়ে একটু আমি এইভাবে গলে নিলাম। আর এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ কষাবো না, একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এই মশলা দিয়ে যদি রান্না করা যায় উচ্ছে বা করলা রেসিপিটা সত্যি দুর্দান্ত লাগে। এই দুপুরে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা সত্যি অসাধারণ লাগে। এখন মশলাটা একটু হয়ে গেছে আর এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য কিন্তু আমি এখানে শুধু কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করছি। এরপরে এখন আমি একটু নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মিনিমাম 1-2 মিনিটের মতো মশলাটাকে কষাতে হবে, যেহেতু আদাটা দেওয়া আছে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানো হয়ে যাওয়ার পরে যেই বাটিতে আমি মশলা বেটে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর জলটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। আর এখন আবারও একটু নেড়ে চেড়ে এবার ভেজে রাখা করলা আর আলুটা দিয়ে দিলাম। করলা আলু দিয়ে আবারও আমি 2 মিনিটের মতো এটা নেড়ে চেড়ে কষিয়ে নেব।
মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে করলা আলুর সঙ্গে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার লবণটা দিয়ে বেশ ভালো করে আমি করলা আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি মিনিমাম 2-3 মিনিটের জন্য, যাতে মশলাটা করলা আলুর সঙ্গে বেশ ভালোভাবে মিশে যায়। আর এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে পরিমাণ মতো আমি জল অ্যাড করে দিচ্ছি। তবে জলের পরিমাণটা খুব একটা বেশি লাগবে না। তো জলটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা কিন্তু আমি বেশি রাখবো না, এটা গা মাখা রেসিপি হবে, ভীষণই ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি একবার হলেও আপনারা ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন করলা রান্না করলে এইভাবে কতটা সুন্দর লাগে। ঝোলটা ফুটে উঠলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বড়ি। এরপরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাকে যে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব 5-7 মিনিটের মতো। প্রথম 5 মিনিট আমি হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, আর এখন আমি লো ফ্লেমে করে রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপির কালারটা দেখছেন ভীষণই সুন্দর হয়েছে, আর এটা থেকে কিন্তু দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। তো niramish recipe যদি এইভাবে রান্না করেন অসাধারণ লাগে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিলাম, আলু উচ্ছে সবই সেদ্ধ হয়েছে। গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দিয়ে আমি রেখে দিয়েছিলাম রেস্টে 2-3 মিনিটের জন্য। তো রেসিপিটা কিন্তু আমার একেবারে রেডি। কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আজকের রেসিপিটি এই পর্যন্ত, আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্য।